মানে এবারের মিশনটা কি একটা তো ছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে মানে তার ক্ষমতা থেকে উৎখাত করা ফাইন সেটা সফল হয়েছে অনেক কৌশল আমরা দেখেছি ছাত্রলীগ থেকে ছাত্র শিবির শিবির থেকে সমন্বয়ক কোটা আন্দোলন থেকে একদফা তারপর শেখ হাসিনার পতন এরপর বাংলাদেশ ছেড়ে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন এরপরে দাওয়াত দিয়ে ডাইকাইনা ডক্টর মোহাম্মদ ইউনুসকে যেই ক্ষমতার চেয়ারে বসানো হলো দিন শেষে তিনি কি অপমানিত হয়ে লাঞ্ছিত হয়ে তার এই নিয়োগকর্তাদের হাতে তার কি মানে এন্ডিং হবে এই ক্ষমতার পরিবর্তন বা কারণ আজকে আমরা শাহবাগ থেকে যে আওয়াজ শুনছি সে আওয়াজের লাস্ট ফিনিশিং টাচ কোনটা মার্চ টু ঢাকা আবারও ওয়াই আসুন আবুলিকে লীগের দাবিতে গতকালকে খুব বেশি দূর আগানোর কথা ছিল না এনসিপির দাবিটা গভীর রাতে যমুনাতে কিন্তু যে মাত্র তাদের পুরনো মিত্র বাংলাদেশ ইসলামের ছাত্র শিবির পুরা টিম নিয়ে আপনার উপস্থিত হল কারণ শিবিরের হিউজ পরিমাণ কর্মী আছে তাদের উপস্থিতি বাড়ার পর যমুনার সামনে যে আন্দোলন শুরু হলো সেটা রাত পেরুলো তবে বাংলাদেশে আমরা বিরল আরেক জিনিস দেখছি এটা কন্টিনিউ হওয়া উচিত তবে শুধুমাত্র যে সমন্বয়কে আন্দোলন করলে এসি ঠান্ডা বাতাস খাবে শিক্ষক রাজপথে নামলে পুলিশ পিটাবে তারপর হচ্ছে আপনার গরম পানি মারবে ঠান্ডা পানি মারবে ওরকম না পানিটা আজকে আমরা দেখছি যে ডিএনসিসির মানে আমাদের কি বলা যে পৌর পৌর কর্তৃপক্ষের যে আপনার একটা মেশিন আছে না যেটা দিয়ে ঠান্ডা পানির মতন বাতাসটাকে পানিটাকে জলীয় বাষ্প করে পাবলিকের উপর ছাড়ে একটু রহমত ফিল হয় আমরা এই প্রথম দেখলাম যে সরকারের বিপরীতে গড়ে ওঠা একটা আন্দোলনকে এভাবে ঠান্ডা বাতাস দিয়া জীবিত রাখা হয়েছে এটা এটা ইতিহাস ইতিহাস সরকারের সময় তিনি অন্য আমরা প্রশাসনকেও দেখি না তার মানে কি প্রশাসনও ভয় পাচ্ছে যে আবার আরো একটা শেখ হাসিনার মতন সরকারটারই পতন হয়ে যায় কিনা তবে কিছুটা টেনশনে আছেন আমাদের আহ কি বলা হয়েছে ডক্টর আসিফ নজরুল ইসলাম যাই হোক আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতন কর্মসূচি দেওয়ার হুশিয়ারি দিয়েছেন নাহিদ ইসলাম বাট এখন কার বিরুদ্ধে দিবেন আরো একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে এনসিপি বরাবরই বলছিল যে তারা এই আন্দোলনটার মূল কারিগর তারাই বিএনপি বৈশাখ চারটা বালু ট্রাক সরাইতে পারে নাই ব্যানার ধরার জন্য চারটা লুক পায় নাই কিন্তু আজকে সেই বিএনপির বেগম খালেদা জিয়ার জন্য গণহারে তারা ডাকতেছে প্লিজ আপনি আসুন প্লিজ বিএনপি আসুন একসাথে তার মানে বিএনপি ছাড়া কি যে তোমাদের বিশাল জমায়েত চরমো নাই জামাত তারপর হচ্ছে এনসিপি বড় একটা ভালো একটা অবস্থান হইছে একটা হিউজ মানুষ হয়েছে। শাহবাগ ব্লকের হচ্ছে তো বিএনপির অনুপস্থিতি এই আন্দোলনের মধ্যে লোক সমাগম বলেন প্রেসার গ্রুপ বলেন এই জায়গাটার মধ্যে আমরা ঘাটতি দেখতে পাচ্ছি তার মানে এনসিপিরে এইবার অন্তত একটা জিনিস সিদ্ধান্ত নিতে হবে যে বিএনপি কে নিয়ে সমালোচনা করার সময় একটু হিসাব করতে হবে বাবা জানেন এটা একটা পরীক্ষা চলে আসছে অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ বলছেন দলমত নির্বিশেষে আওয়ামী লীগ এবং দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সকল শক্তি এক থাকবে এটাই প্রত্যাশা আর ঢাকা শহরের বিভিন্ন স্থানে ব্লকেট চালু হয়েছে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আবারও ঢাকা শহরে মার্চ করবে তো এবারের মার্চের বিষয়বস্তু কি আমরা যতদূর জানি চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ টু ঢাকা কর্মসূচির মধ্যে শেখ হাসিনার পতন ঘটছিল আবারও মার্চ টু ঢাকা ডাকলে ইউনুস এর পতন ঘটবে তারই নিয়োগকর্তাদের হাতে আসিফ নজরুল দেশ ছেড়ে পালাবে ওনারে কিন্তু পালাইতে হবে এবার এবার রক্ষা পাবে না যে পরিমাণ ক্ষোভ ওনার বিরুদ্ধে আমরা দেখছি আবার সার্জিস বলছে এই আন্দোলন একদিনেরও হইতে পারে এক মাসেরও হইতে পারে এরা নাকি বাড়ি যাবে না তো আমার ধরনের অনেকে বাড়ি চলে যাবে কারণ সবার ভাই পেট আছে ভাত খাওয়া লাগে কর্ম করা লাগে মানে আমাদের তো আর আলাদা কোনো বিকল্প ইনকামের সুযোগ নাই তাই না এনসিপির অনেক নেতার অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে তারা হয়তো এখানে থাকতে পারবে কিন্তু জনগণ এত লম্বা সময় থাকবে কিনা যত শিবির থাকবে কারণ টোটাল এই জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ডের পিছনে কিন্তু সমন্বয়ক বনাম শিবির মাঝে মাঝে তারা জামাতের সমালোচনা করে যে নাহিদ বলে যে জামাতের মতো দলকে দেশে মানুষ ক্ষমতায় আনবে না আপনার এটা আমার কথা না নাহিদের কথা নাহিদের কথা চর্মনয়কে নিয়েও বলে কিন্তু এই শক্তিগুলা এখন এনসিপি এর সাথে একাত্মতা ঘোষণা করায় মাঠের লোক সমাগম বাইরে গেছে একটা বক্তব্য বক্তব্য মজা পাওয়া যাচ্ছে এই যে তিন দিন পরে পরে আন্দোলন আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি করে সেটা একটা প্রসেসিং আছে নিশ্চয়ই আছে বিশেষত এমন না যে আপনি বললেন হয়ে যাবে আর ধরো নিষিদ্ধ করিয়ে দিল কথার কথা তো তো জামাত নিষিদ্ধ রাজনৈতিক দল হিসাবেই শেখ হাসিনা করে গেছে অথবা জামাতের কোন কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে দেয় নাই জামাত কি বাড়ছে না কমছে সেই জামাত এখন রাজপথে আসে না নাই বরং যারা নিষিদ্ধ করছে তারাই নাই আপনি চাইলে রাতারাতি একটা দলকে নিষিদ্ধ করতে পারেন এগুলো আবেগের কথা অপরাধ যারা করছে বিচার হবে সেটা আমরা প্রত্যাশা করি যে অপরাধী যেই হোক ভাই তার বিচার হইতে হবে দেশ সুন্দরভাবে আমরা চলতে দেখতে চাই কিন্তু তিন দিন পরে পরে এই আন্দোলনে জনসম্পৃক্ততা যখন কমে যাচ্ছে সাধারণ মানুষ আগ্রহ হারিয়ে ফেলছে এমনকি বিরক্ত হচ্ছে অনেকে বিশেষ করে যারা ঢাকা শহরের রাস্তাঘাটগুলো ব্যবহার করে কর্ম বা তাদের জীবিকা উপার্জন করে এখন এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে এই মার্চ টু ঢাকাতে ইউনু সরকারের পতন হয়ে যেতে পারে দেশ ছাড়া পালাই যেতে পারে কই যাবে অবশ্য আসিফুল কই যাবে ওনারা সম্ভবত আছে এখন এই মার্চ টু ঢাকার মিনিংসটা কি আসলে না এখন কাদের বিরুদ্ধে লড়াই আবার তাহলে কালকে বিএনপি ক্ষমতা আসলে আবার মার্চ টু ঢাকা হবে তারে ক্রমান আবার পালায় যেতে হবে নিশ্চয় এটা কোনো সিস্টেমের মধ্যে পড়তেছে না যে কোনো দাবি দাবা আইনি মাধ্যমে যাওয়া উচিত তবে বাংলাদেশের রাজপথে তো এই টেন্ডেন্সি বা এই ট্রেন্ড এটা যদি একদম এস্টাবলিশ হয়ে যায় তখন তো আর এই ঝামেলা হবে যেমন পাকিস্তানে ধরেন কোন সরকার তার মেয়াদ পূর্ণ করতে পারে না জানেন তো পাকিস্তান গত উনিশশো সাতচল্লিশ এর পর এই পর্যন্ত দুইটা সরকার তার ফুল মেয়াদ পূরণ করছিল আর বাকি এরকম আন্দোলন হয় সরকার পয়রা যায় আবার ভোট হয় আবার পয়রা যায় বিরোধী দলের মধ্যে যাইয়া মানে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে এখন আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধী তাদের বিচার হবে এটা সবাই প্রত্যাশা করে অন্যায়ের প্রশ্রয় দেওয়ার সুযোগ নাই কিন্তু তাদের বিচার কিভাবে করবেন ভাই দল করছে আপনি তো ছাত্রলীগ করছেন একসময় এখন আপনি এনসিপি বানাইছেন তো তাদের যদি এরকম ধরে ধরে জেলা টেলে ঢুকাইতে হয় তা আপনি কোনো অপরাধ করেন নাই এরকম বহুত লোক তো আছে অপরাধ নাই রাজনীতি করছে তার কাছে ভালো লাগছে আপনি আপনার রাজনীতি করছেন ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করছেন করে আওয়ামী লীগের মানে কি বলা হয় যে পতন ঘড়াইছেন এরকম রাজনীতি না করে অনেকে আছে পজিটিভ রাজনীতি করতেছে তো তাদেরকে আপনি কি চাইলে অ্যারেস্ট করে ফেলবেন মানে তাহলে কিসের বাংলাদেশ আমরা গঠন করব আর ইউনুস সরকারের উপরে যদি আপনার এই ধরনের প্রেশার মানে মার্চ টু ঢাকা কর্মসূচি এটা আমার পছন্দ হইল না এমনি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে পারেন সেটা আলাদা কিন্তু একদম মার্চ টু ঢাকা যে শব্দটাতে শেখ হাসিনা বাংলাদেশের পালা যেতে হয়েছিল তাহলে তো আমাদের এটা বোঝা উচিত যে আবার মার্সু ডাকা আবার ইউনুস দেশ ছেড়ে পালাবে এরপর কারে বসাবেন নির্বাচন না দিয়ে পারবেন এগুলা আমি নিজেও বুঝি না যে আসলে বাংলাদেশে হচ্ছে কি আর এমসিপি আসলে সময় সময়ে তারা যে দাবি সামনে আনছে একটু ধৈর্য শক্তি মনে হয় দরকার আইন আছে ভাই আদালত আছে প্রসিডিং আছে আর কোন একজন ব্যক্তির কথা যদি একটা দল নিষিদ্ধ হয় এটা এস্টাবলিশ হবে না আপনার শুনলে মনে হবে যে ভাই গায়ে লাগবে কিন্তু এটাই বাস্তবতা বাংলাদেশে এটা হয় নাই মানুষ যখন কোন দলকে পছন্দ করে না ভোট দেওয়া বন্ধ করে দেয় সাপোর্ট বন্ধ করে দেয় একটা দলের নেই নাই হয়ে যায় বাংলাদেশে অনেক দলের ইতিহাস আছে